নমস্কার। সবসময় রবি যে সরকারি চাকরির কারক এমনটা ভাবার দরকার নেই, কারণ রবি ছাড়াও বৃহস্পতি এবং শনির ভূমিকা থাকে সরকারি চাকরির লাভের জন্য। তাই আপনার রবি খারাপ মানেই আপনি সরকারি চাকরি পাবেন না, এই ধারণা মাথা থেকে বের করতে হবে। আমরা এক্সাম্পল চার্ট হিসাবে আলোচনা করতে পারি, সেটা হলো বারো চার উনিশশো চুয়াত্তর সালে নটায় সকালবেলা জন্ম, কলকাতা। দেখুন এই চার্টে বৃষ লগ্ন দশমপতি অর্থাৎ কর্মপতি গ্রহ হচ্ছে শনি, সে মঙ্গল কানেক্টেড। শনি মঙ্গল যোগ মানেই ভীতি হওয়ার কারণ অনেকের মনেই থাকে, কিন্তু এই ব্যক্তি সিআরপিএফে কাজ করেন এবং ভালো পোস্টেই কাজ করেন। তার কারণ শনি মঙ্গল যোগ মানে সবসময় রক্তপাত আঘাত নয়, প্রশাসনিক ক্ষেত্র, ডিফেন্স সেক্টর, পুলিশ, আর্মি, যে কোনো ফোর্সের ক্ষেত্রে শনি মঙ্গল যোগটা বিশেষ ভূমিকা পালন করে। এই চার্টের মধ্যে দশমে বৃহস্পতি বসে, বৃহস্পতি শনির ঘরে বসে, বৃহস্পতি আত্মকারক গ্রহ, তো শনির ঘরে বৃহস্পতি আত্মকারক হয়ে দৃষ্টি দিচ্ছে শনি আর মঙ্গলকে। তার মানে এই চার্টে শনি মঙ্গলের অশুভ যোগকে কনভার্ট হয়ে গেল শুভ যোগে, সেটা বৃহস্পতির দ্বারা অর্থাৎ আত্মকারক গ্রহের দশমে অবস্থানের দ্বারা। ঠিক একই রকমভাবে আমরা চলে আসবো নবাংশতে। বৃহস্পতি দেখুন বর্গোত্তম অর্থাৎ ডি ওয়ান মেন চার্টে যেখানে ছিল, রবিও কিন্তু মেন চার্টে যেখানে ছিল সেখানেই বৃহস্পতি রবি আছে। তার জন্য এরা আত্মকারক হয়ে বলবান এবং রবি এখানে বর্গোত্তম হয়ে বলবান, দুটো ক্ষেত্রেই আমরা শুভ কানেকশন পেলাম। চারটা আপাত দৃষ্টিতে শনি মঙ্গল যোগকে অশুভ মনে হলেও আত্মকারক বৃহস্পতি শনির ঘর থেকে শনিকে দৃষ্টি দেওয়াতে শুভ সংযোগ তৈরি করেছে এবং যেটুকু অশুভত্ব ছিল সেটা কিন্তু নিয়ন্ত্রিত হয়েছে বৃহস্পতির দ্বারা।